হজমের সমস্যায় কম বেশি সকলকেই ভুগতে হয়। একটু বেশি খেয়ে ফেললে কিংবা স্বাভাবিকের চাইতে একটু বেশি তেলে ভাজা জাতীয় খাবার বা মশলাদার খাবারের অভ্যাস থাকলে হজমের সমস্যায় অনেকেই পড়তে পারেন। আর সেই কারণে আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো Unienzyme plus syrup. এই সিরাপটি আপনার শরীরে গ্যাস, অম্বল, বদহজম থেকে মুক্তি দিতে পারে। এটি একটি হজম সহায়ক হিসাবে ব্যবহার করতে পারেন। এটি খাবারের প্রোটিন হজমে সাহায্য করে। এটি একটি সুগার ফ্রি সিরাপ। এটির কোম্পানির নাম হচ্ছে টরেন্ট ফার্মাসিউটিক্যালস। এই সিরাপটি 200 ml এর প্যাকেজিংয়ে আসে, কাগজের বক্স থাকে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি সত্যি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, এবং যদি কেউ নতুন আমাদের চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন, যাতে আরও অনেক নতুন নতুন তথ্য আপনাদেরকে আমরা দিতে পারি, নতুন নতুন ওষুধের সম্বন্ধে যাতে আপনাদের জানাতে পারি। তো thank you বন্ধুরা, আমাদের চ্যানেলটি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।